এই মিষ্টু, মিষ্টু তুই কি খাচ্ছিস রে?
কি হয়েছে?
আম আম করে
এই তো আমি লেস খাচ্ছি, লেস।
লেস খাচ্ছিস? লেস খেতে তো আমি অনেক ভালোবাসি, আমাকে একটা লেস দে না।
ও তুমি লেস খাবে?
খাবো তো।
দাঁড়াও দিচ্ছি। এই নাও খাও।
ছি, তোর কাছে আমি লেজ চাইলাম বলে তুই বমি করলি, থুতু দিলি, উকুন দিলি, তারপর নাকের কি যেন দিলি। হ্যাঁ গেদর মেয়ে, এখন আমি এই লেজটা খাবো? দুষ্টু মেয়ে, দাঁড়া তোর হচ্ছে কিপটে মেয়ে। এই এই, হ্যাঁ এই মেয়েটা কে এত সুন্দর করে সেজে নতুন জামা পরে এই জঙ্গলে কি করছে দেখি তো। এই মেয়ে কে তুমি, এখানে কি করছো?
কি হয়েছে কাকিমা?
এ বাবা, এত মিষ্টু।
হ্যাঁ।
এই তুই কচুর পাতা তুলছিস কেন এই বিকেলবেলাতে?
আরে কাকিমা, আমি না এই কচুর পাতাগুলো দিয়ে বিরিয়ানি রান্না করে খাবো।
হ্যাঁ, কচুর পাতা দিয়ে বিরিয়ানি রান্না করে নাকি?
হ্যাঁ করে তো।
এই না, ফেলে দে।
না আমি করব।
ইয়ে মা, দাঁড়া তোর মাকে গিয়ে বলছি।
বলো, আমার মাও কচুর পাতা দিয়ে বিরিয়ানি খায়।
ছি ছি, তোর মাও কচুর পাতা দিয়ে বিরিয়ানি খায়?
হ্যাঁ
ছি গেদর কোথাকার, যা এখান থেকে, আমি চলেই যাই।
হ্যাঁ, আমরা সবাই কচুর পাতা দিয়ে বিরিয়ানি খাই, কত টেস্টি। ও কাকিমা তুমিও এসো, তোমাকেও দেবো আলাই।
না না খাবো না গেদর, না খাবো না।
আরে দেবো আলাই, এসো। আরে এসো এসো।
এটা কে? মিষ্টু না? মিষ্টু ওখানে বসে বসে কি করছে গিয়ে দেখি তো। আরে এ মিষ্টু, তুই এখানে বসে বসে কি করছিস?
আরে মা আস্তে কথা বলো।
কি আস্তে কথা বলবো? এই কেন আমি আস্তে কথা বলবো কেন?
হ্যাঁ ও মা তুমি দেখছো না আমি ফুচকা খাচ্ছি?
এই ফুচকা খাচ্ছিস তাতে কি হয়েছে, আমি আস্তে কথা বলবো কেন?
আরে মা ঘরে ভাই শুয়ে আছে, ভাই যদি জানে যে আমি ফুচকা খাচ্ছি, ভাই এক্ষুনি দৌড়ে এসে আমার ফুচকাগুলো নিয়ে নেবে।
কি ভাইকে দুটো ফুচকা দিবি বলে তুই এখানে বসে বসে চুপটি করে ফুচকা খাচ্ছিস? দুষ্টু মেয়ে, দাঁড়া তোর ভাইকে ডাকছি। এই রিক, রিক তাড়াতাড়ি আয়, দেখ তোর ভাই, তোর দিদি ফুচকা খাচ্ছে। এ বাবা, ভাইকে দেবে বলে দেখ কিভাবে দৌড়ে চলে গেল দুষ্টু মেয়ে। এই যা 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 তাড়াতাড়ি যা, দিদি ফুচকা নিয়ে চলে।
এই বৃষ্টির মধ্যে আমার কি
আরে মিষ্টু, এই তুই এই ভাঙ্গা সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস রে জল কাদার মধ্যে?
দিদা হয়ে যাচ্ছি, তুমিই না যেতে বললে।
এই আমি যেতে বলেছি ঠিক আছে, তাই এই ভাঙ্গা সাইকেল নিয়ে যাচ্ছিস কেন? তোকে না নতুন সাইকেল কিনে দিয়েছি, ওটা নিয়ে যা।
আহা কি শখ, নতুন সাইকেল নিয়ে যাব, আমার নতুন সাইকেলটা নষ্ট হয়ে যাবে না?
কি বাবা, তুই কি পাগল হয়ে গেলি? সাইকেল তো চালানোর জন্য, এই ভাঙ্গা সাইকেল নিয়ে আমার বাপের বাড়ি যাবি না,
কেন কি হয়েছে?
লজ্জা লাগে আমার।
তোমার লজ্জা লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, এই বৃষ্টির দিনে কেউ মামা বাড়ি যায়? যদি শুকনোর দিন থাকতো তাহলে আমি নতুন সাইকেল নিয়ে যেতাম।
আরে ও কিছু হবে না, তুই ঘরের থেকে নতুনটা বের করে নিয়ে আয়।
আমার এত সময় নেই,
দেখেছো কি কিপটে মেয়ে মিষ্টু, দিন দিন না কিপটে হচ্ছে। ও সাইকেলটা।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য কাবেরি দুটো মেহেন্দি নিয়ে এসেছি।
কি? ওমা, তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোন মেহেন্দিটা নেব? এইটা নেব নাকি এইটা নেব? এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটোই একই, একটা নিবি তো।
তুমি চুপ করো, আমাকে ভেবেচিন্তে নিতে দাও।
সব কিছু খালি ভেবে চিন্তে নিতে হয়, তাড়াতাড়ি নে, আজকে কিন্তু দুষ্টুমি করবি না।
ঠিক আছে ঠিক আছে, এইটা নেব নাকি এইটা নেব? এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে? এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে? কোনটা নেব? মামা, আমি দুটোই নেব।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ।
তাহলে আমি হাতে কি পরবো? হ্যাঁ, তুই দুটো নিবি?
তুমি হাতে গোবর পরো, গোবর।
কি আমি গোবর পরবো আর তুই মেহেন্দি পরবি?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, আমি আনলাম, দাঁড়া, দে বলছি, দে বলছি। এই মিষ্টু, মিষ্টু, এই দেখ না, তোর বোন দুষ্টু আমার হাতে পাতলা পটি করে দিয়েছে।
কি হয়েছে মা? কি বোন তোমার হাতে পটি করে দিয়েছে তো আমার এখানে নিয়ে এসেছো কেন? ইস কি গন্ধ! দাঁড়া দাঁড়া, আমি কি কিছু করছি? এই নাও ছোপড়া নাও, এই নাও সাপ নাও, কলে বাড়ি ডেটল আছে, যাও তাড়াতাড়ি গিয়ে হাতটা ডলে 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 ধুয়ে এসো, যাও।